দেশের চলমান সংকট থেকে মুক্ত হওয়ার একমাত্র পথ হল নির্বাচিত সরকার ও সংসদ বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। আজ সকালে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জিয়া পরিষদ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, একটি দেশের সরকারি কর্মকর্তা, পুলিশ, আর্মি মূল শক্তি নয়, বরং জনগণ সরকারকে নির্বাচিত করে তারাই মূল শক্তি। বাংলাদেশের মানুষের মনোজগতে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর অনেক পরিবর্তন এসেছে। এটি যে রাজনৈতিক দল অনুধাবন করতে পারবে না, সে দলের কোনো ভবিষ্যৎ বাংলাদেশে নেই। আমীর খসরু আরও বলেন, এই দেশকে বড় ধরনের পরিবর্তনের মাধ্যমে এগিয়ে নিতে হবে। সবাইকে তাতে অংশগ্রহণ করতে হবে। সবাইকে আগামীর বাংলাদেশে সম্পৃক্ত করতে হবে। ভবিষ্যৎ প্রজন্মের কাছে বিশ্বাসযোগ্যতা আনতে হবে। অনির্বাচিত সরকার কি করবে না করবে সেটি ধার ধারি না। এ সময় আওয়ামী লীগ শাসনামলে নির্যাতনের চিত্র তুলে ধরে তিনি বলেন, আমাদের ৬০ লাখের বেশি মানুষ মামলার শিকার গত ১৫ থেকে ১৬ বছরে। জেলখানায় লোক চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে। একটি নির্বাচন ডিসেম্বরের মধ্যেই অবশ্যই হতে হবে। দেশের চলমান সংকট থেকে মুক্ত হওয়ার পথ একটাই, নির্বাচিত সরকার ও সংসদ। Desk report, CHD news 24.